আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা হেয়ার রিমুভালের কাজ করতে যাচ্ছি এবং যিনি পেশেন্ট, আমাদের সম্মানীয় পেশেন্ট আমাদের এখানে এসেছেন, তিনি কিন্তু আজকে থার্ড সেশন নিতে এসেছেন এবং রুগীটা এসেছেন অনেক দূর থেকে, মাদারীপুর থেকে। আমাদের এখানে কাজ করে উনি খুবই স্যাটিসফাইড এবং তার হেয়ার রিডাকশন আগের থেকে অনেক বেশি হয়েছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা কাজে চলে যাই। এক পেশেন্টের জন্য এক এক রকমের সেটিং দিয়ে আমরা মেশিনের পাওয়ারটা সেট করি। যেহেতু আমাদের পুরাতন পেশেন্ট উনি, এই জন্য আমাদের পাওয়ার খুব বেশি লাগবে না। ব্যথা লাগলে জানাবেন। আপনার আগের চেয়ে হেয়ার কি কমছে?
জি।
এটা আজকে থার্ড সেশন, তাই না? কোথায় বেশি ছিল? ওই যে চিনে, এই, এই এরিয়াতে বেশি ছিল, আপার লিপ ছিল না?
হ্যাঁ, হ্যাঁ। আর একটু
তাহলে তিনটা সেশনেই মোটামুটি অনেক কমে গেছে ওনার। আর আপনি আসছেন কোথা থেকে? মাদারীপুর না?
জি।
ব্যথা লাগলে জানাবেন। এভাবে আমরা সম্পূর্ণ প্রসিডিউরটা শেষ করতেছি। ওনার হয়তো আর ছয়টা থেকে সাতটা সেশন লাগতে পারে।